জ্যাক এবং হান্না নামের দুই জার্মানি জাতের কুকুর। এই বিদেশি দুটি কুকুরকে এক বিশাল খামারের মালিক, আপনারা সবাই চিনেন, কুড়েঘর ম্যাঙ্গো রিসোর্ট ফ্রেশি ফার্মের যিনি উদ্যোক্তা রয়েছেন, তিনি কিন্তু তার ফার্ম দেখাশোনার জন্য এই দুটি কুকুরকে পাহারায় রাখেন। এবং আপনি জানলে অবাক হবেন, এই দুটি কুকুরের মূল্য প্রায় তিন থেকে চার লক্ষ টাকা। আমি এই মুহূর্তে রয়েছি পোরশা উপজেলা ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে যে প্রদর্শনী মেলা চলছে, সেই প্রদর্শনী মেলায়। আর এই প্রদর্শনী মেলায় আপনারা দেখতে পাচ্ছেন যে বিদেশি জাতের দুইটি কুকুর ডগ এখানে প্রদর্শনী মেলায় নিয়ে আসা হয়েছে। এই কুকুরের আসলে বিশেষত্ব কি, সেই বিশেষত্বই আসলে জানাবো। চলুন, কোত্থেকে এসব নিয়ে আসা হয়েছে সে বিষয়ে জানাই আপনাদের।
জ্যাক, এটা হান্না বেটি।
আমার যে পাশের স্টলটি দেখতে পাচ্ছেন, এই স্টলে সেই উন্নত জাতের দুইটি কুকুরকে রাখা হয়েছে এবং অসংখ্য মানুষ এখানে আসলে সেই কুকুরটিকে দেখার জন্য এসেছেন। এই কুকুর দুটিকে যারা আসলে যিনি লালন পালন করছেন, এর বিশেষত্ব সম্পর্কে তার কাছেই জানবো। আসলে
নাম হলো যেটা বেটা, এটা হলো জ্যাক, এটা জ্যাক, আর এটা হলো হান্না। সকালবেলা করে পোলট্রি দেওয়া হয়, ভাত দিয়ে আনদে দিনে চারবার। গরুর গোস্ত দেওয়া দেই, পোলট্রিও দেই, মানে ওই দুটাই খিলাই, আর ছাড়া কিছু কিছু দেই না। গা হাত ধোয়াইতে হয় দুবার তিন দুই দিনের দুবার তিনবার করে। মাইনুদ্দিন। এটা হলো দু বছর পার হলো। এটা জার্মানি দেশি বিদেশি টেনে আশ্রম তো মানে খামারে খামার আছে, গরুর মালিকের খামার আছে, খামারে দিন রাত বাঁধে থাকে, রাতের বেলা গরু পাড়া দেয়, নাইট গেট আছে, নাইট গেটের সাথে পাশে পাশে ঘুরে বেড়ে না মানে রাগ মানে আলগা দেখছে দি আলগা মানুষ, এই জন্যই আলগা দুলগা দিলে মানে হামকি দিয়ে দিলে তো এটা আকাম হয়ে যাবে না। ভ্যাকসিন দেওয়া আছে, দু বছর পার হয়ে গেল, মনে করে খামার যাচ্ছে না, ছোটো ছোটো বাচ্চা আনছিল।
এইটা মূলত আপনাদের এই যে কুড়েঘর ম্যাঙ্গো রিসোর্ট আছে, ফ্রেশি ফার্ম, এই ফার্ম থেকে আপনারা নিয়ে এসেছেন, তাই তো?
ফ্রেশি ফার্ম।
আপনার নাম?
আমার নাম তাওফিকুর রহমান।
তাহিদুর রহমান ভাই, এইটার বিশেষত্ব সম্পর্কে একটু জানাতে চাই, এটা কেন আপনারা আসলে লালন পালন করছেন একটু জানাতে চাই দর্শকদের।
আসলে এটার বিশেষত্ব বলতে এরা রাতে তো আমাদের নাইট গার্ড আছে এই খামারে, তো খামারটা তো হচ্ছে অনেক বড়, একজন নাইট গার্ড দিয়ে তো সমস্যা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
তো এরকম একটা প্রাণী কিংবা এরকম একটা উন্নত জাতের কুকুর যদি থাকে তাহলে আমাদের জন্য মানে সুবিধা হয়।
আচ্ছা,
এরা রাতের বেলা পুরোটাই ছাড়া থাকে,
রাতের বেলা এটা ছাড়া থাকে এরা?
পুরোটাই ছাড়া থাকে।
মানে কি আপনাদের খাবার পাহারা দেয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের খামার মূলত মূলত এদের পালার উদ্দেশ্য হচ্ছে খামার পাহারা দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, এইটা যদি কেউ নিতে চায় বিক্রি করবেন?
না, বিক্রি বলতে না, আমরা ওইভাবে বিক্রি করব না।
মানে এটা আপনাদের সুরক্ষার জন্যই মূলত আপনারা এটাকে লালন পালন করছেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের খামারের
আর দর্শক, এমন আসলে দুটি, এটা কোথা থেকে নিয়ে আসছেন বললেন?
এটা আমরা সংগ্রহ করছি আসলে আমার ভাই, মানে খামারের মালিক যিনি, ওনার একটা লগ ইনে উনি ঢাকা থেকে সংগ্রহ করছে এটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা তো আমরা যখন নিয়ে আসছি তখন ছোটো ছিল।
এটা কোন দেশের কোন জাত?
এটা হচ্ছে German shepherd.
German shepherd. আচ্ছা, একটা নাম দুটো বলছিলেন,
নাম, একটার নাম জ্যাক, একটার নাম হান্না।
জ্যাক এবং হান্না। আসলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে এইটাকে তারা তাদের খামার সুরক্ষার জন্য, খামার পাহারা দেওয়ার জন্যই মূলত এটাকে ব্যবহার করছেন।
ফিমেলটা হান্না আর মেলটা জ্যাক।
এখানকার যারা উপস্থিত দর্শক রয়েছেন, দর্শনার্থী রয়েছেন, তারা আসলে এই জিনিসটাকে দেখে, এই দুটো পশুকে দেখে কি বলছেন একটু জানবো। এরকম পশু আগে কখনো দেখেছেন?
জি না, আমাদের এলাকায় এইসব পশু আমরা কখনো দেখিনি, এই প্রথম।
আচ্ছা, কেমন লাগছে?
অনেক ভালো, অনেক সুন্দর। আসলে এই কুকুরগুলা যেহেতু লাইট গেটের মানে চোরের জন্য খুব ভালো এগুলো,
আচ্ছা আচ্ছা, পাহারাদারের জন্য ভালো, চোরের চোরের জন্য বিপজ্জনক।
পাহারাদারে পাহারাদারের জন্য অনেক বিপজ্জনক, মানে চোর ভয়ে এই এলাকা থাকবে না এই মাল দেখলে।
বুঝতে পারছি। ধরেন
না না।
কোনোদিনও দেখো নি, এই প্রথম।
হয়।
কেমন লাগতেছে দেখে?
ভালো।
ভালো লাগতেছে? তোমার কেমন লাগতেছে?
ভালো।
এর আগে দেখেছো কুত্তা?
জার্মানি কুকুর আমিও কোনো দিন দেখিনি এই কুকুর, আজকে প্রথম দেখলাম এই কুকুর। কিন্তু উনা ওই উনার মালিকের সঙ্গে কথা বললাম, ওনার মালিক বলল যে নাকি গরুর খামার আছে ওনাদের, খামারের সুরক্ষার জন্য এই কুকুর দুটা পোষেন আর কি। আর এনাদের খাদ্য হিসাবে দেখলাম আমাদের ওই যে ব্রয়লার মুরগি দিয়ে মুরগি দিয়ে ভাত রান্না করে ওনাদের দুই বেলা তিন বেলা খাওয়ায়।
এটা দেখে খুব ভালো লাগছে। আর আমাদের পোরশা থানার গৌরব যে আমরা কখনো দেখিনি, এক এই প্রথম দেখতেছি। আমাদের অর্থ এলাকার অনেক লোকজন দেখে খুশি হয়েছে যে আসলে বিদেশ থেকে কুত্তা এসে আমাদের দেশে, হ্যাঁ, মানুষজন পুষছে, তো অনেক ভালো লাগতেছে আমার।
কুড়েঘর ম্যাঙ্গো রিসোর্টের শুধু দুটি বিশেষ ডগ নয়, এখানে কিন্তু তাদের যে ফার্ম, সেই ফার্মের সবচেয়ে বিশাল ষাঁড়, সেই ষাঁড়ও কিন্তু তারা নিয়ে এসেছেন। তাদের সঙ্গে কথা বলবো, তারা আসলে কতগুলো ষাঁড় নিয়ে এসেছেন এবং তাদের খামারে কতগুলো ষাঁড় রয়েছে। ভাই, আপনার নাম?
মোহাম্মদ মনিরুল ইসলাম।
আপনি এই ফ্রেশি ফার্মে কাজ করেন নাকি?
জি জি।
আচ্ছা, আপনাদের ফার্মে এই ধরনের ষাঁড় কতগুলো আছে?
এ ধরনের সার আছে, আরও অনেক আছে, প্রায় এক এক দেড় দুইশো মতো।
দেড় দুইশো ফার্ম ষাঁড় আছে?
হ্যাঁ, এ ধরনের কিন্তু আরও বেশি আছে। আপনার গরু সর্বমোট খামারে আছে আপনার তিনশো চুয়াত্তরটা।
তিনশো সত্তরটা গরু রয়েছে, এর মধ্যে ষাঁড়ই রয়েছে প্রায় এরকম একশো একশোটা।
হ্যাঁ, একশোটার উপর, প্রায় আড়াইশো মতো।
বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার, আড়াইশো মতো।
জি,
আচ্ছা, আপনারা এখানে আজকে কয়টা নিয়ে আসছেন?
এখানে আমরা তিনটা নিয়ে আসছি।
দর্শক, এই রকম এই ফার্মের মতো আরও যারা খামারি রয়েছে তারা কিন্তু মোটামুটিভাবে প্রদর্শনের জন্য দু একটা করে নিয়ে এসেছেন, এমনটাই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এখানকার।